হ্যাঁ হুজুর টুজুর দেন, আমাকে দেন।
যাও ওখানে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, লেখা লেখা গেল, লেখো, খুব সুন্দর লেখো, ঠিকানা লিখো।
লাগছে দেখেন কত সুন্দর আপনারা খেলা দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে লাগ, আস্তে আস্তে লাগ,
আস্তে আস্তে চলে, আস্তে আস্তে সুন্দর খেলা।
সরো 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 সরো,
নাম ঠিকানা লিখছে সব।
দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সকাল 8 ঘটিকা থেকে এখন পর্যন্ত চলছে।
চলছেন। লেখাটা সুন্দর হতে হবে, খুব তাড়াতাড়ি না, আবার খুব আস্তে আস্তে না। বাউন্ডারির মধ্যে যারা আছে তাদেরকে বারবার বলছি তোমরা সাইডে সরে যাও। লেখার পরে আবার সে দৌড়বে, হয়তো তোমার গায়ে বেঁধে পড়ে যেতে পারে। অনুরোধ করবো বাউন্ডারির মধ্যে কেউ আসবে না।
দেখেন দর্শক দেখেন,
এখনো মেলা।
এই এই জাকির, এই সব সাইড মার দেখাও, দর্শক দেখাও। সরো সরো, বাউন্ডারির বাইরে। আপনাদের মাঝে মধ্যে একটু তালি দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আপনারা তালি মারলে তারা খেলাতে একটু উৎসাহিত পাবে।
মাদ্রাসার ঠিকানা লিখছে।
যখন দৌড়বে মাঝে মধ্যে তখন তালি মারবে, যাতে করে খেলাতে উৎসাহ পায়। মাশাআল্লাহ, আপনারা দেখুন শুধু মাদ্রাসায় আরবি বা আরো বিভিন্ন শুধু পড়াই হয় না, তার সঙ্গে সঙ্গে শারীরিক শিক্ষার জন্য উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য কত রকমের চেষ্টা আমরা দিনরাত চালিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল আলিম জুনাইদ, আব্দুল আলিম জুনাইদ মমিনুর, আব্দুল আলিম জুনাইদ মমিনুর।
হারাই সালাম না, হয়েছে হয়েছে।